নিয়ে। তো দেখা যাক আজকে আমাদের কি নাস্তা হয়।
আমাদের
বাচ্চারা কি করছো?
মোবাইল দেখছি।
এখন কি সময়?
নাস্তা টাইম।
কি নাস্তা করতে চাও?
কেন, কি বানাইছো?
ফেভারিট পিঠা কি পিঠা?
অনেক রকমের পিঠা আছে, তো কি বানাইছো?
তোমার ঝাল পিঠা খেতে পছন্দ? ঝাল পিঠা।
ঝাল পিঠা দেখি তো।
এই যে পুলি পিঠা, ফেভারিট পুলি পিঠা।
পুলি পিঠা।
ও আবার মিষ্টিটা খেতে পছন্দ করে না, ও আবার ঝাল খেতে পছন্দ করে। আসো নিচে বসো, নিচে বসো, নিচে বসে খাও।
সস।
সস লাগবে? সব জিনিস আরে সস খাই।
আমার দেখাচ্ছ না কেন?
হ্যাঁ বলো, তুমি কি খাচ্ছ?
পুরি পিঠা, আমার পুরি পিঠা অনেক টেস্ট লাগে।
তাই
আপনাদের টেস্ট লাগে তাহলে আপনারা কমেন্ট করে জানান।
কুচি লাল মরিচের সস যেটা, সেটা একটু দিব। দেখি হাত দিও না মা, হাত দিও না। এই যে থামো। সসটা কেমন লাগছে?
হ্যাঁ ভালো।
কেমন লাগছে মা?
এত টেস্ট, এত টেস্ট।
বল, আমার দাদা বলবো আম্মু এটা। হ্যাঁ
পুলি পিঠা এটা হচ্ছে ইয়ে দিয়ে বানাইছি, বট দিয়ে। বট রান্না করে একটু আমি রেখে দিই। এই যে ভিতরে কি একটু দেখা দাও, এখানে বট আছে।
আমি তো বুঝতে পারছি না, সিপা সিপি হচ্ছে।
বট দিয়ে পুলি পিঠা আমাদের এক ফ্যামিলিতে খুবই জনপ্রিয়, সবাই খুবই পছন্দ করে।
বর।
এটা রান্না করলে এভাবেও রান্না করতেই হবে। আর সাথে আছে পুষ্টিকর ডালিম, ডালিম বেশি করে খাও। আর ডাব আছে। তো এই বট দিয়ে যদি কেউ বানিয়ে না খেয়ে থাকেন তাহলে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, এটা কিন্তু খুবই একটা মজার।
ওয়াও, ভিতরে সার্জারি করে ফেলতে কিচ্ছু না। হ্যাঁ, আমাদের সাথে আছে ডাব।
পানি না খেয়ে ডাব খাও, খেলেই উপকার। তুমি খাবে?
হ্যাঁ, ডাবটা অনেক মিষ্টি। গাইস
ডাবের পানি টেস্ট আম্মু?
এত শক্ত।
কি একটা কথা পাইছে, জিজ্ঞেস করলেই খালি এক কথাই বলে,
গাইস আমি শুধু খেয়ে যাচ্ছি, অনেক মজা।
শুধু খেয়ে যাচ্ছে। ওর ফেভারিট জিনিস শুধু খেয়েই যাচ্ছে। আর কয়টা আছে?
আমিও খেয়ে যাচ্ছি, আমার তো সাজা আমি মরে গেলাম।
স্বাদেই মরে গেলা। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানেই বিদায়।
টাটা।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
টাটা, আল্লাহ হাফেজ।